হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের 3 মিনিটস থটসের আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে ভারত বিভাগের ৭৫ বছর, যেটাকে আমরা প্লাটিনাম জুবিলি বলি আর কি। তো আজ থেকে ৭৫ বছর আগে, মানে এখন তো ২০২২ সাল, তো এই আগস্ট মাসে হচ্ছে গিয়ে এই ভারত বিভাগের ৭৫তম বছর পূর্ণ হলো আর কি। ১৯৪৭ সালের ১৪ এবং ১৫ আগস্ট ভারত উপমহাদেশে বিভক্ত হয়ে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে ভারত। তো এই দুইটা ভাগ হওয়া মূলত হচ্ছে মুসলিম লীগের তৎকালীন নেতৃবৃন্দ যারা ছিলেন তাদের প্রস্তাবিত দ্বিজাতীয় তত্ত্বের ভিত্তিতে আর কি। তো মুসলিমরা এই তত্ত্ব অনুসারে মুসলিমরা একটা দেশ পাবে আর হিন্দুরা একটা দেশ পাবে। তো মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেলুচিস্তান, সিন্ধু আর উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ নিয়ে হবে হচ্ছে গিয়ে পাকিস্তান। আর ও আচ্ছা, এখানে সমস্যা লাগলো হচ্ছে গিয়ে পাঞ্জাব আর বাংলা নিয়ে। বাংলা আর পাঞ্জাবে মুসলিমের সংখ্যাগরিষ্ঠতা ছিল না, হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতা ছিল না। তো সিদ্ধান্ত নেওয়া হলো হচ্ছে গিয়ে এই দুইটা প্রদেশ সমান ভাগে ভাগ করে অর্ধেক, এই দুইটা প্রদেশ ভাগ সমান ভাগে না, এই দুটো প্রদেশ ভাগ করে এক ভাগ পাকিস্তানকে দিয়ে দেওয়া হবে, এক ভাগ ইন্ডিয়াকে দিয়ে দেওয়া হবে। তো এই পূর্ববঙ্গ আর কি পশ্চিম পাকিস্তানের আন্ডারে চলে গিয়েছিল এই। তো এই ভারত স্বাধীনতার জন্য, ভারত স্বাধীনতা ইনঅ্যাক্ট করার জন্য ১৯৪৭ সালের ১৮ জুলাই সম্ভবত ব্রিটিশ পার্লামেন্টে ভারত স্বাধীনতা আইন পাশ হয়। তো সেই স্বাধীনতা আইনে বলা হয় যে ভারত পাকিস্তান দুটি আলাদা রাষ্ট্র হবে, সার্বভৌম রাষ্ট্র হবে এবং তারা তাদের নিজেদের মতো করে সংবিধান প্রণয়ন করতে পারবে। তারা কমনওয়েলথের সদস্য থাকবে কিনা এটা তাদের নিজেদের সিদ্ধান্তের উপর ডিপেন্ড করবে। আর হচ্ছে গিয়ে কিছু শর্ত দেওয়া হয় সংবিধান প্রণীত হওয়ার আগ পর্যন্ত, যেগুলো হচ্ছে গিয়ে ব্রিটিশদের কিছু আইন কানুন আমাদের মেনে চলতে হবে, এরকম আর কি। তো এই যে ইয়ে নিয়ে কথা বলতে গেলে যে ভদ্রলোকের কথা চলে আসে, উনি হচ্ছে রেডক্লিফ আর কি। রেডক্লিফ লাইন আমরা যেটারে বলি, যার নামে হয়েছে আর কি। তো এই রেডক্লিফ ভদ্রলোক, পুরো নাম মনে হয়, পুরো নামটা মনে নেই, তো ওখানে দিয়ে দেবো কোথাও। এই রেডক্লিফ ভদ্রলোক কখনো ভারতবর্ষে আসেন নাই। তো ওনার উপর ভারত ভাগ করার দায়িত্ব পাওয়ার পর উনি ৫ সপ্তাহের জন্য ভারতে আসেন এবং ৫ সপ্তাহের ভিজিটেই তিনি সব একটা বিরাট দেশ ভাগ করে দেন একটা লাইন টেনে। তো লাইন টেনে ভাগ করার কারণে যেটা হয়, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় গণ অভিবাসনটার গোড়াপত্তন হয় আর কি। তো এটা এর আগে আর কোনো একক ঘটনাতে এত বেশি মানুষের অভিবাসন বা বাস্তুচ্যুতির ঘটনা ঘটে নাই। তো এই দুই দেশ লাইন টেনে দুই দেশ ভাগ করে দেওয়ার পর প্রায় ১.৫ কোটি মানুষ স্থানান্তরিত হয় আর কি। বলা হয় যে রাতের বেলা জনগণ শুনে গেছিল যে সে পাকিস্তানে পড়বে, পরের দিন সকালে উঠে দেখে সে ইন্ডিয়াতে পড়ছে, বাড়ির ঘরের একটা অংশ পাকিস্তানে আর একটা অংশ ভারতে পড়ছে, এরকমও ঘটনা ঘটছে। তো যাই হোক, এই রেডক্লিফ আচ্ছা রেডক্লিফ কমিশন সম্পর্কে একটু বলি। রেডক্লিফ কমিশন হচ্ছে গিয়ে ৫ জনকে নিয়ে গঠিত একটা কমিশন। এখানে মুসলিম লীগের ২ জন সদস্য ছিল, কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের ২ জন সদস্য ছিল। এরা ৫ জন আইনজীবী ছিল। এই ৫ জন আইনজীবী মিলে ভারতকে দুই ভাগে ভাগ করে দেয়। তো ভারত উপমহাদেশকে দুই ভাগে ভাগ করে দেয়। তো ১৪ আগস্ট পাকিস্তান স্বাধীন হয় এবং ১৫ আগস্ট ভারত স্বাধীন হয়। আজকে ৩ মিনিট এখানেই শেষ। আস্তাল বিস্তা।